يعيد المسلمين يجتمعون فيه. وقد تفضل الشيخ علينا بإلقاء خطبة سنية الحمد لله التزم بها النبي صلى الله عليه وسلم، وهو عدم الإطالة. النبي صلى الله عليه وسلم كان يقول: القصر والخطبة مئنة من فقه الرجل، قصر الخطبة مئنة من فقه الرجل. ثم إنه طبق فيها السنن، قرأ آيات وأحاديث وتوجيهات، وهذا أمر رائع. ثم إنه بدأها بالسنة لما دخل المسجد، وكذلك لما بدأت الخطبة وبدأ يخطب علينا، ثم بعد ذلك صلى صلاة سنية، لأن النبي صلى الله عليه وسلم كان إذا صلى يوم الجمعة قرأ الفاتحة ويقول سبح اسم ربك الأعلى في الركعة الأولى، وهل أتاك حديث الغاشية في الركعة الثانية، ويقرأ غيرهما، لكن كان يكثر قراءة هاتين السورتين في يوم الجمعة.
আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত শেখ বলেছেন যে আলহামদুলিল্লাহ জুমার দিনে অতিরিক্ত কথা বলা আমি খুব বেশি প্রয়োজন মনে করি না, এই জন্য আমি অনেক কথা বলবো না। আমি আলহামদুলিল্লাহ এখানে জুমার খুতবা হয়েছে, সুন্নাহসম্মত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খুতবা হয়েছে। খুতবাতে যে নসিহতগুলো করা হয়েছে সেগুলো আমাদের জন্য খুবই উপকারী। আমরা এই নসিহতগুলো থেকে যেন আমরা উপকৃত হতে পারি সে চেষ্টা আমরা করব এবং সেখানে মৌলিকভাবে বিষয়গুলো তুলে ধরা হয়েছে। পাশাপাশি এরপরে খুতবার পরে যে সালাত আদায় করা হয়েছে সেটাও সুন্নাহসম্মত পদ্ধতিতে আদায় করা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হচ্ছে যেটা, সেটা হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনে যখন সালাত আদায় করতেন, সালাতের মধ্যে প্রথম রাকাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল আলা এবং দ্বিতীয় রাকাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল গাশিয়া পড়তেন। সেভাবেই সুন্নাহ অনুযায়ী সালাতটাও আদায় করা হয়েছে। এতে আমি বুঝতে পেরেছি যে এখানে সুন্নাহকে একেবারে বাস্তব বাস্তবিক বা প্রয়োগ করা হয় তাকে, আর সেই প্রয়োগ অনুযায়ী মূলত সব কিছু হয়েছে। এই জন্য আমি মনে করি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে সকল দিক থেকে সুন্নাহকে বাস্তবায়ন করা হয়েছে। এর জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আমি আদায় করছি।
وهذا اليوم هو يوم الجمعة، وقد هدى الله المسلمين للاجتماع فيه، وصرف عنه النصارى واليهود. اليهود اختاروا يوم السبت والنصارى اختاروا يوم الأحد، وخص الله بهذه الأمة، فهو يوم شريف، لأن الله خلق آدم وأدخله الجنة ثم أنزله إلى الأرض، وبعد ذلك أيضا فيه تقوم الساعة، وفيه فضائل عظيمة لنا، فيه فضائل عظيمة. في أيضا كذلك هذا اليوم تنصت كل الخلائق إلى قيام الساعة في هذا اليوم، لأن الساعة تقوم في يوم الجمعة وتنصت الخلائق كلها. من باب المسلمين يبدأ يوم بهذا الذكر العظيم، بهذه الصلاة العظيمة. الحمد لله الذي هدانا لما اختلف فيه من الحق بإذنه.
ধন্যবাদ। তিনি বলেছেন যে আজকে দিনটা অত্যন্ত মর্যাদাপূর্ণ দিন, জুমার দিন। জুমার দিনে বিশেষ কথা হচ্ছে জুমার দিনটা মুসলিম উম্মাহ এটাকে হেদায়েত লাভ করতে পেরেছে, এই দিনটাকে পেয়েছে। তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা দিনকে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক উম্মতের জন্য ঈদের জন্য নির্ধারণ করেছেন, প্রত্যেক উম্মতের ইবাদতের জন্য বিশেষ স্পেশাল মর্যাদা দিয়েছেন। সেক্ষেত্রে ইহুদিরা হেদায়েত লাভ করতে পারে নাই, খ্রিস্টানরা হেদায়েত লাভ করতে পারে নাই, আমরা জুমার দিনটার এই হেদায়েতটুকু পেয়েছি। এটা আমাদের সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয়। এই দিনের মর্যাদার অন্যতম একটি দিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে আদম আলাইহিস সালামকে তারপর পৃথিবীতে প্রেরণ করেছেন। এই দিনেই কিয়ামত হবে এবং এই দিনটা অনেক ফজিলতের বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করেছেন। তাই আল্লাহর বান্দাগণ এই দিনটাকে ফজিলতের দিন হিসেবে, মর্যাদাপূর্ণ দিন হিসেবে যেন সর্বাবস্থায় পালন করতে পারে, এই চেষ্টা সর্বাবস্থায় বান্দাদের থাকা উচিত।
ثم قال النبي صلى الله عليه وسلم في بيان فضل هذه الجمعة: رحم الله من بكر وابتكر وأتى الجمعة ولم يرفث ولم يفسق، وعند ذلك تتحقق له الفضائل العظيمة. وإن من بكر وابتكر أتى مبكرا، فقال: رحم الله من أتى في الساعة الأولى فكأنما قدم بدنه، ومن أتى في الساعة الثانية فقدماه بقرة، ومن في الساعة الثانية قدم كبشة، وهكذا حتى تصل الساعة الأخرى. ينبغي على المسلمين أن يحرصوا على التبكير لهذه الجمعة وأن لا يتأخروا، لأن الملائكة تقف على الأبواب وتسجل كل من يدخل أولا بأول، فإذا صعد المنبر وسلم بدأ خطبته كفوا عن التسجيل. فلاحظوا فضل هذه الجمعة وفضل الملائكة واعتناء الله بها.
এরপর তিনি বলেছেন যে এই দিনের অন্যতম একটি ফজিলত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলার রহম হোক যে জুমার দিনে খুব সকালেই জুমার সালাতের জন্য অংশগ্রহণ করলো, গোসল করে আসলো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনে উপস্থিতির ব্যাপারে অত্যন্ত তাকিদ দিয়েছেন যেন আমরা আগে ভাগে আসতে পারি। আরেকটি কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রথম ঘন্টায় আসবে, প্রথম একবারে সবার আগে আসবে, সে ব্যক্তি একটি উট জবাই করার যে ফজিলত আছে সে ফজিলত পাবে। আর যে ব্যক্তি এরপরে আসবে সে একটা গরু বা জবাই করার ফজিলত পাবে। যে ব্যক্তি এরপরে আসবে একটা দুম্বা জবাই করার ফজিলত পাবে। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহিত করেছেন যেন আমরা জুমার দিনে আগে ভাগে আসতে পারি। এই জন্য আমাদের উচিত হচ্ছে জুমার দিনে আমরা যারা উপস্থিত হবো যেন আমরা আগে উপস্থিত হতে পারি। কারণ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফেরেশতারা জুমার দিনে মসজিদের দরজায় বসে থাকেন, ফেরেশতারা যারা জুমাতে উপস্থিত হয়ে থাকেন, কে আগে উপস্থিত হলো তাদের নাম ফেরেশতারা লিস্ট করে থাকেন। যখন খতিব সাহেব খুতবার জন্য এসে যান, দাঁড়িয়ে যান, তখন ফেরেশতারা তাদের এই লিখনি বন্ধ করে দেন। তখন যদি কোনো ব্যক্তি জুমার সালাতের জন্য উপস্থিত হয়ে থাকে তাহলে তিনি আর জুমার এই উপস্থিতি লাভ করতে পারবেন না। ফলে এই জন্য আমাদের উচিত হচ্ছে আমরা জুমার দিনে চেষ্টা করব সবাই যেন আগে আসতে পারি, যাতে করে জুমার যে ফজিলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই ফজিলত আমরা যেন অর্জন করতে পারি। তাই আমরা সবাই চেষ্টা করব জুমার ফজিলত পাওয়ার জন্য যেন আমরা উপস্থিত হই। আর দেরি করে যদি আমরা উপস্থিত হই তাহলে আমরা জুমার ফজিলত থেকে মাহরুম হয়ে যাব, যেহেতু ফেরেশতারা আমাদের উপস্থিতি গ্রহণ করবেন না ইমাম সাহেব যখন খুতবা শুরু করে দিবেন তখন।
وقال أيضا: جاء ولم ينصت وأنصت. ما معنى الإنصات؟ الإنصات هو السكوت وعدم التكلم في شيء، حتى قوله لأخيه أنصت فإنها تعد من اللغو، أو إمساك الحصى يعد من اللغو، ومن لغى فلا جمعة له. ومن ذلك أرى بعض الإخوة يمسكون جوالاتهم ويقلبونها أثناء الخطابة، وهذا ما ينبغي. ينبغي أن ينصت ويدع كل شيء ينتبه للإمام وما يقول، خاصة وأنكم الحمد لله يتكلم إمامكم بلغتكم فتفهمون لغتكم. نعم.
এরপরে তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে একটা ইনস্ট্রাকশন আমাদেরকে দিয়েছেন খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে জুমার দিনে যারা উপস্থিত হবে তারা অবশ্যই চুপ থাকবে এবং তারা অপ্রয়োজনীয় কোনো কিছু কথা বলবে না, এমনকি তারা বেহুদা কোনো কাজও করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছে বেহুদা কাজ কি বলা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুদা কাজের মধ্যে একটি কাজ হচ্ছে এমন যে তার সাথে তার ভাই মুসলিম ভাইকে বলবে যে চুপ করো, এটাও বেহুদা কাজ, এটা করতে পারবেন না। আমরা জানি যে আমাদের অনেকের কাছে জাওয়াল আছে, মোবাইল আছে, তো আমরা অনেকে দেখা যাচ্ছে মোবাইল একবার মোবাইল খুলি একবার মোবাইল বন্ধ করি, তাহলে আমরা বেহুদা কাজ করলাম, জুমার ফজিলত থেকে আমরা বঞ্চিত হয়ে গেলাম। সুতরাং এটা আমাদেরকে সতর্কতার সাথে খেয়াল রাখতে হবে। আমাকে পরিপূর্ণরূপে জুমার ফজিলতের জন্য এমন কোনো কাজ করা যাবে না যে কাজ লাগু হতে পারে, বেহুদা কাজ অন্তর্ভুক্ত হতে পারে। বেহুদা কাজ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, যদি কোনো ব্যক্তি বেহুদা কাজ করে তাহলে সে তার জুমার ফজিলত থেকে বঞ্চিত হয়ে যাবে।
وأحب أن أختم حديثي هذا بوصية النبي صلى الله عليه وسلم لأهل المدينة لما قدم عليهم أول مرة، لما قدموا في قباء، قال: أوصيكم أطعموا الطعام وصلوا الأرحام وصلوا بالليل والناس نيام. ثلاث وصايا عظيمة جدا. أطعموا الطعام، المراد إكرام إخوانكم وإطعامهم، وهذا ينطلق على أي شيء، سواء إكراما بالهدايا أو إكرام بذل الطعام لهم أو بأي شيء، إن هذا يعد من خلق أهل الكرم، أهل المدينة وغيرها. أسأل الله أن يوفقني وإياكم للعمل الصالح.
আমিন।
كذلك قال: وصلوا الأرحام. صلة الأرحام هو أن يصل الإنسان رحمه، أقاربه، أعمامه، أخواله، وهذا ما يقوي الصلة بينه وبين المسلمين. ولهذا حث النبي على صلة الأرحام، لأنها تدل على أن الناس فيهم رحمة وبينهم تآلف، وعدم الرحمة يعني التقاطع، والتقاطع يعني عن نزع البركة من الأرض. فصلوا الأرحام وصلوا بالليل والناس نيام. هذا الإنسان نفسه، خاصة الإنسان أن يصلي الليل بما تيسر، بركعتين والوتر، أو بركعة حتى يوصل الوتر، أو بأكثر. وكان النبي لا يزيد على 11 ركعة في رمضان ولا في غيره، في السنة هذا. وإن صلى لا بأس أيضا، وإن صلى لا بأس. فحافظوا على الصلاة في كل الأوقات، وصلوا بالليل ما تيسر لكم حتى تعدون من الذاكرين. ومن صلى العشاء في جماعة أو في ذمة الله حتى يصبح، ومن صلى الفجر في جماعة أو في ذمة الله حتى يمسي. وهذه فضائل عظيمة جدا. أسأل الله يوفقني وإياكم لصالح العمل، ويرزقني وإياكم القبول، وأن يغفر لي ولوالدينا ولجميع المسلمين، وجزاكم الله خيرا.
আমিন, আমিন, আমিন। তিনি বলছেন যে আমি আমার কথা রাসূলুল্লাহ একটি হাদিস দিয়ে শেষ করব। সেটা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সর্বপ্রথম কুবায় আসলেন, কুবাবাসীর কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি উপদেশ দিয়েছেন, তিনটি নসিহত করেছেন। সে তিনটি নসিহত আপনাদেরকেও দেব। এক নম্বর নসিহত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতইমুত তাআম, তোমরা মানুষদেরকে খাবার খাওয়াবে। মানুষদেরকে খাওয়ানো এটা অত্যন্ত মর্যাদাপূর্ণ কাজ, অত্যন্ত ভালো কাজ। এই জন্য এই কাজটা আপনারা করবেন। তার মধ্যে আপনি খাবার খাওয়াতেও পারেন, তাকে উপহারও দিতে পারেন, তাকে কোনো কিছু সহযোগিতাও করতে পারেন। এগুলো সবটাই মূলত তাআমের মধ্যে, খাবার খাওয়ানোর মধ্যে অন্তর্ভুক্ত হবে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়াসিলুল আরহাম, তোমরা তোমাদের আত্মীয়তার সম্পর্কটা বজায় রাখবে। আত্মীয়দের সাথে সম্পর্ক নিয়মিত রাখা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আর আত্মীয়দের সাথে সম্পর্ক নষ্ট করা, এ কাজটি আপনার জীবন থেকে বরকতকে উঠিয়ে নেবে, আপনার জীবন থেকে বরকতকে উঠিয়ে নেবে। সুতরাং আত্মীয়দের সম্পর্কটা যেন আমরা বজায় রাখতে পারি, আমরা সেই চেষ্টা করব। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম মদিনায় এসে কুবায় যখন এই তিনটি উপদেশ দিয়েছেন, যাতে করে সম্পর্কটা আমরা আত্মীয়দের সাথে সম্পর্ক রাখতে পারি। এর মাধ্যমে মুসলমানদের মধ্যে ভালোবাসা এবং সৌহার্দ্য তৈরি হয়। এই জন্য মুসলমানরা এই কাজগুলো করবে। তৃতীয় যে বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ দিয়েছেন সেটা হচ্ছে সাল্লু ওয়ান নাসু নিয়াম, তোমরা রাতের বেলায় সালাত আদায় করো যখন মানুষগুলো ঘুমিয়ে থাকবে। রাতের সালাতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চেষ্টা করবেন রাত্রে অন্ততপক্ষে 2 রাকাত সালাত আদায় করার জন্য। 2 রাকাত না পারলে 1 রাকাত আদায় করেন, যতটুকু সম্ভব হয় রাত্রে আপনি সালাত আদায় করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 রাকাত সালাত আদায় করতেন রাত্রে। যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী 11 রাকাত আদায় করেন রমাদান ছাড়া, তাহলে কোনো অসুবিধা নেই, তিনি 11 রাকাত আদায় করতে পারবেন। কিন্তু কেউ যদি বেশি সালাত আদায় করে থাকে এতেও কোনো অসুবিধা নেই, সালাত আদায় করতে পারবেন। তবে আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা যেন রাতের সালাতে নিয়মিত অভ্যাস করি, আমরা নিয়মিত ফরজ সালাতগুলো যেন আদায় করি, পাশাপাশি যেন আমরা রাতের সালাতে অভ্যাস করি। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি ফজরের সালাত জামাতে আদায় করলো সে একেবারে পুরা দিন আল্লাহ তাআলার জিম্মায় চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মায় চলে যাবে। আর যে এশার সালাত জামাতে আদায় করলো সে ফজর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মায় থাকবে। সুতরাং আমরা যেন সালাতের ব্যাপারে এই গুরুত্বটা আমরা বুঝার চেষ্টা করি।
وبعد، فإني أحبكم في الله، أحبكم في الله، أحبكم في الله منذ 30 سنة وأكثر، وأنا أعرف أهل البلاد وأعرف أهلها أهل الجود والسخاء والعبادة والطاعة وحفظ القرآن وحفظ السنة وقراءة كتبها والإشادة بها. فأسأل الله يوفقني وإياكم لمزيد من العلم النافع والعمل الصالح. والسلام عليكم ورحمة الله وبركاته.
এরপর তিনি বলেছেন যে আমি 30 বছর থেকে আমি তোমাদেরকে, এই দেশের, এই মানুষকে, এই জনপদের মানুষগুলোকে আমি খুব ভালোবাসি। 30 বছর থেকে আমি এখানে আসি। তিনবার তিনি বলেছেন আমি তোমাদেরকে ভালোবাসি আল্লাহ সন্তুষ্টির জন্য, আমি তোমাদেরকে ভালোবাসি আল্লাহ সন্তুষ্টির জন্য। আসলে তার এই ভালোবাসা আপনি দেখেন, জানেন তিনি খুবই অসুস্থ, তারপরেও তিনি বাংলাদেশে আসার ব্যাপারে তিনি খুবই আগ্রহী। এবং তিনি মদিনা ইউনিভার্সিটিতে যখন দায়িত্ব পালন করেছেন তখন তার মাধ্যমে বাংলাদেশি বহু ছাত্র মদিনা ইউনিভার্সিটির সুযোগ পেয়েছে। তার মধ্যে আমি একজন। আমার এই ওস্তাদ, তাকে আমি দেখেছি, তিনি একজন সিংহ পুরুষ ছিলেন। এখন তিনি হুইল চেয়ারে করে আসছেন। অন্ততপক্ষে 10 জন, আমরা 10 জন তার সাথে একবার মানে আমাদের পিকনিকে প্রতিযোগিতা মানে কুস্তি করেছিলাম, কিন্তু আমরা পারিনি তার সাথে। কিন্তু তিনি আল্লাহর ইচ্ছা, তিনি আজকে অসুস্থ। তো আমরা তার এই ভালোবাসা প্রতিদান হিসেবে আমরাও বলি আমরা আপনাকে ভালোবাসি, আমরাও বলি যে আমরা আপনাকে আল্লাহ সন্তুষ্টির জন্য ভালোবাসি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আরো বরকত দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি আমাদের সকলের জন্য দোয়া করেছেন, আমরাও তার জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। হাযা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।